আর চলো বন্ধুরা, তোমাদের তিরুপতি বালাজি দর্শন করিয়ে আনি। আর সেখানে যাওয়ার জন্য টিকিট কোথা থেকে কিভাবে পাবে সবটাই বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখার ছোট্ট একটা অনুরোধ রইল। পুজো দেওয়ার পর ফ্রিতে লাড্ডু কিভাবে পাবে সবটাই বলবো। শুরু করা যাক। চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। একটা নতুন সকালে শুভেচ্ছা বার্তা নিয়ে আমি Minta Dasgupta চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে তো জানোই আমার ভ্রমণের দ্বিতীয় দিন। হ্যাঁ, এর আগের এপিসোডে দেখেছো যে সেখানে আমি রানীকুণ্ডা পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে পড়েছি এবং নেমে পড়ে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। তো সবাই মিলে চলে এসেছি। আমি এখন শ্রী বিষ্ণু নিবাসের সামনে। রানীকুণ্ডা থেকে অটো করে আসলে আমি পার হেড একশো টাকা করে নেয় বিষ্ণু নিবাস, কিন্তু আমরা যেহেতু চারজন ছিলাম তো আর একশো টাকা বেশি দিয়ে আমরা পাঁচশো টাকা দিয়ে চলে এসেছি ক্যাব বুক করে। এই দেখো বিষ্ণু নিবাসের সামনে। আর এসেই আমরা হোটেল নিয়ে নিয়েছি, কারণ এখানেই থাকবো আমরা। আর এখন বিকেল চারটে বাজে, আমরা এই যে খেতে বসে পড়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে যাচ্ছি, টিকিট তো আমাদের কালকেই হয়ে গেছে, এতক্ষণ দেখে নিলে। তো আমরা যাচ্ছি কিন্তু এবার তিরুপতি বাবাকে দর্শন করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর যারা নতুন আছো চটপট সাবস্ক্রাইব করতে থাকো। দাঁড়াও একটা কথা বলে নিই আমি। এই যে দাশুবাবুকে নিয়ে বেরিয়ে পড়ছি। তো চলো, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো এই যে চলো আমরা বেরিয়ে পড়ি, দর্শন করে আসি। তোমরাও আমার সঙ্গে, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে সেটা করব, কিন্তু একটা জায়গার পর তো ক্যামেরা ক্লক রুমে রাখতে হয়, তো সেই অবধি যতটা তোমাদের সঙ্গে পারবো, এখন আমি নিজেও জানি না কতটা তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারবো, যতটা পারবো ততটাই তোমাদের দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এইবার দেখো আমি আমার মিঠাই সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এইখানে দেখো বন্ধুরা, যে কোনো হোটেলে বা বাড়ির সামনে কি সুন্দর করে আলপনা দেয় সকাল সকাল। আচ্ছা, এবার বলি বন্ধুরা তোমাদের টিকিটের ব্যবস্থা। অনলাইনেও তোমরা করতে পারো, আবার এখানে এসেও টিকিট করতে পারো। বিষ্ণুনিবাস, শ্রীনিবাস দু জায়গা থেকেই করা যায়। এই বিল্ডিংটা যে দেখছো এটা হলো বিষ্ণুনিবাস, এখান থেকেই টিকিট দেওয়া হয়। এখানে সর্বসাধারণের জন্য ফ্রি টিকিট দেওয়া হয়। এখানে শুনেছি তিন টাইমে টিকিট দেওয়া হয়। তো সকালবেলায় যে লাইনটা সেটা তো আমরা পাইনি, আমরা এসে দেখলাম হঠাৎ রুম নিতে নিতে লাইন, বিশাল লাইন। তো তাড়াতাড়ি আমরা তাই ব্যাগপত্র রেখে চলে গেছিলাম সবাই মিলে, কারণ এখানে লাইনের নিয়ম হচ্ছে প্রত্যেককে প্রেজেন্ট থাকতে হবে এবং ওই টিকিটে তার নাম, তার অ্যাড্রেস, তার আধার কার্ডের নাম্বার এবং তার ছবি প্রিন্ট হয়ে আসে। তার জন্য সবাইকে থাকতে হয় টিকিট তোলার জন্য। ডেলি এখান থেকে তিন স্লটে পঁচিশ হাজার করে টিকিট দেওয়া হয় শুনেছি। তো এখানের সিস্টেম কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এখানে সারাক্ষণ জল দেওয়া হচ্ছে, দইয়ের ঘোল দেওয়া হচ্ছে এবং আমার হাজব্যান্ডই অসুস্থ হয়ে গেছিল, তাকে তৎক্ষণাৎ পুলিশরা হেল্প করেছিলেন।
এ- ল্যাংড়া পাতে শেষ।
এই যে হাই
এই যে আমরা এবার চলেছি গাড়িতে তিরুপতি দর্শন করতে।
তিরুপতি।
তো চলো, এখান থেকে একশো টাকাতেও বাস যায়, ফ্রিও যায়, কিন্তু বাচ্চা নিয়ে বুঝতেই পারছো বন্ধুরা। তো চলো, এই যে আমরা নিয়েছি, আমরা যাচ্ছি। সামনে আমার দাশুবাবু দেখা যাচ্ছে, দাশুবাবুকে।
এক ঘন্টা লাগবে এখন।
হ্যাঁ, এক ঘন্টা, পঁচিশ কিলোমিটার।
হ্যাঁ,
তো এই যে এত সুন্দর চুলটা দেখি দে মিঠাই, এত সুন্দর চুলটা আমরা
দিদি
আর কিছুক্ষণ বাদে থাকবে না।
দিয়ে যাব, ন্যাড়া মুন্ডু টাকটুক হয়ে যাব।
বলো বলো আমার নাতনি
তো চলো, হ্যাঁ চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঠাকুরের তো বৃষ্টি হবে দেখবি, মেঘ করেছে।
হয়ে গেল, ওখানে গিয়ে ভিজে গেলে তো বিপদ আছে।
না না সেট আছে বললো।
হ্যাঁ ওখানে তো সেটা। এই দেখ কি সুন্দর, ওই যে নারায়ণের সব। হ্যাঁ জয় বালাজি।
गाड़ी का चेक पोस्ट यहाँ पे है क्या?
এই যে এন্ট্রি গেট মনে হয় এটা,
হুম
এই যে পা রাখা বানানো প্রসাদ।
যাই হোক, তারপরে তো আমরা টিকিট তুলে হোটেলে চলে এসে স্নান টান সেরে আমরা খেতে চলে গেছিলাম, সেটুকু তোমরা দেখতেই পেলে। এবং রাতেও খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ শরীরটা আর সাথ দেয়নি। তো যাই হোক, পরের দিন তো সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখতে পেলে। আমি কিন্তু পাঁচ কিলোমিটার পর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলেও এলাম।
বন্ধুরা, আমরা বিষ্ণু নিবাস থেকে গাড়ি বুক করে এই যে উঠেছিলাম, তো পাঁচ কিলোমিটার এসেছি, এসে এখানে চেকিং পোস্ট, এই যে সামনে ব্যাগও চেক হলো, আমাদেরও সবাইকে চেক করলো, ছেলেরা ছেলেদেরকে, মেয়েদের মেয়েরা মেয়েদেরকে চেক হলো। তো এবার এই যে গাড়িতে আবার উঠে পড়ছি, চলো যাই সামনে, ওই দিকে যাব, চলো।
আর এই হলো বন্ধুরা দেখো সেই তিরুমালা পর্বত শৃঙ্গ। তো চলো এবার যাওয়া যাক। এবার চলো বন্ধুরা, হ্যাঁ জানি তোমাদের কিছু কিছু মনে প্রশ্ন আসছে যে আমরা সকাল সকাল বেরিয়েই ইডলি ধোসা সব খাচ্ছি আর ওর মধ্যে তো পেঁয়াজ থাকে। আসলে কি বলতো বন্ধুরা, এখানে ওরা পেঁয়াজটাকে না ভেজ হিসেবেই ধরে। আর খেয়ে দিয়ে কেন পুজো দিতে যাচ্ছি, কারণ অনেকটা অনেকটা কষ্ট, আর সেই কষ্টটা যাতে শরীরে আমরা নিতে পারি, আমরা সেটা করতে পারি জয়, তার জন্যই কিন্তু শরীরের বল দরকার, কারণ আমাদের অনেকগুলো মেডিসিন চলে, তো সেই জন্যই খেয়ে নিলাম। আর এই দেখো এইখানেও থাকার ব্যবস্থা আছে, আমরা কিন্তু পৌঁছে গেছি।
তো এখানে কিন্তু অনলাইনেই বুকিং করতে হয় শুনেছি। আর এই যে সামনে আমরা যেখানটা যাচ্ছি এখানটাই হচ্ছে যাদের চুল মানত করা হয় সেইখানে, এখানে বলা হয় মুন্ডন করা।
কে লিয়ে ইধার টিকিট মিলতে হ্যায়। এই যে আমাদের পেকো বুড়ি, মিঠাই বুড়ির আজকে চুল দেওয়া হবে। এই যে পাপা মাম্মা দাঁড়িয়ে টিকিট জন্য। দৌড়িও না মিঠাই, দৌড়িও না।
আর এখানে কিন্তু এই যে ন্যাড়া করা হয় এইটা কিন্তু পুরো ফ্রি অফ কস্টে, এবং ছোট বড় সবাই কিন্তু এখানে চুল দান করতে পারে। নারায়ণ বাবার কাছে মানত থাকে। আর এবার চলো বন্ধুরা তোমাদের একটা মজার ইনফরমেশান দিয়ে। এই দেখো এত জুতো দেখতে পাচ্ছ, কত জুতো। এখানে হচ্ছে ফ্রি টিকিটের সব জুতো এই যে এখানে ফ্রিতে রাখা হয়। আর জানো তো বন্ধুরা, জুতো কেউ আমি বলবো ভালো পরে যেও না, কারণ এই যে পরে থাকে এখান থেকে কিন্তু খুঁজে পেতে একটু চাপেরই ব্যাপার। কপাল ভালো থাকলে পাবে, আর নচেত তো না। এবং তুমি যে গেট দিয়ে বেরোবে তার থেকে কিন্তু অনেকটা দূরে আবার এই জুতোর সন্ধানে তোমাকে হেঁটে হেঁটে আসতে হবে। যাই হোক বন্ধুরা, তোমরা চিন্তা করো না, আমার কপাল ভালো ছিল বলে আমি গাড়ি ঘুরেও ওই রাত্রিরে এসেও আমাদের জুতো খুঁজে পেয়েছিলাম। আর যাই হোক দেখো এবার কিন্তু আমি লাইনে ঢুকে পড়েছি। এ দেখো এখানেও খুব সুব্যবস্থা, এই যে বসার ব্যবস্থা আছে। ওই দেখো আমার দাশুবাবু মুখে চোখে জল দিচ্ছে, এ আবার ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা আছে, সঙ্গে দইয়ের ঘোল দিচ্ছে, খাবার সব কিছুই ভালো ব্যবস্থা আছে। মাথার ওপর বনবন করে দেখো ফ্যান চলছে, লাইট জ্বলছে, সবই আছে, কিন্তু এত বিশাল ভিড়, বিশাল ভিড়, এত মানুষের জনসমাগম। আর এই দেখো আমার মিঠাই সোনার চুল দেওয়ার পরে ন্যাড়া মাথা টাকটুকের লোকটা। আর এইবার চলে এসেছি কিন্তু বন্ধুরা দেখো এইখানে ক্লক রুম, এখানে বড় ব্যাগ, লাগেজ এবং মোবাইল, স্মার্টফোন সবই এখানে জমা রাখতে হয়। এরপর আর তুমি নিয়ে যেতে পারবে না, তাই আর আমার কিছু ক্যাপচারও করা নেই। আমরা সকাল সাড়ে বারোটায় লাইন দিয়েছি আর পুজো দিয়ে বেরালাম এখন এগারোটা বেজে গেছে, আর সঙ্গে মুষলধারে বৃষ্টি।
বন্ধুরা আমরা এগারোটা বাজে এই বেরোচ্ছি, এখনো মন্দির থেকে বেরোয়নি। পুজো দিয়ে এই মোবাইল হাতে পেলাম। দাও ছাতা দাও।
গেট থেকে তিন কিলোমিটার মন্দির হেঁটে আসতে হয়, কিন্তু একটা খুব খারাপই লাগে, মাঝপথে ঘন্টা দুই তিনেকের জন্য এক এক জায়গায় বসিয়ে রেখে দিচ্ছে। আর তখন ভিআইপি তিনশো টাকার টিকিট, বিভিন্ন দিকের গেট সব তখন খুলছে, শেষে কিন্তু একটা জায়গায় গিয়ে সবাইকে একসঙ্গে করেই পুজো দেওয়া হয়। সবাই মিলে বলো জয় গোবিন্দ জয়, জয় তিরুপতি বালাজি জয়। প্রত্যেক টিকিটের সঙ্গে একটি ফ্রি লাড্ডু দেয়, সেটাও লাইন দিয়ে নিতে হয় এবং তুমি একটা টিকিট বাবদ তুমি দশটা লাড্ডু কিনে পয়সা দিয়েও নিতে পারো। এই জন্যই বলেছে না, নারায়ণকে সহজে তুষ্ট করা যায় না। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর একটু লাইক শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিও। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, আবার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।